মাসালা মুহিম্মা কেন? যুগ যুগান্তর ধরে এই মাসালা নিয়ে অত্যধিক মতানৈক্য হয়েছে। পৃথিবীর সকল আলিমই এই মাসালা বিষয়ে পক্ষে বা বিপক্ষে কথা বলেছেন। আজকের মাসালাটা এতই গুরুত্বপূর্ণ যে এই মাসালা দিয়ে বর্তমান পৃথিবীর অন্যতম একজন অর্থনীতিবিদ, ইসলামী অর্থনীতিবিদ তাকি উসমান হাফিজাহুল্লাহ, তিনিও লিখেছেন যে একটা লাইব্রেরি দেওয়া সম্ভব। যুগ যুগান্তর ধরে এই মাসালাটা নিয়ে সকল আলিম ওলামা, মৃত এবং বর্তমান যুগের জীবিত, তারা লিখেছেন, কথা বলেছেন, বক্তৃতা দিয়েছেন। এই মাসালাটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই মাসালার সাথে সম্পৃক্ততা হয়ে আছে একেবারে বিপরীতমুখী, অর্থাৎ যদি করে তাহলে হবে, আর যদি না করে তাহলে হবে না, এইরকম, মানে হারাম আর হচ্ছে ওয়াজিব, এইরকম বিপরীতমুখী। এই মাসালাটার নাম কি আপনারা সবাই জানেন। সলাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যতগুলো মাসালা আমরা পড়ছিলাম তার মধ্যে এটা, সেটা হচ্ছে মা হুয়া হুকমু কিরাআতিল ফাতিহাতি ফিস সলাতি, সালাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার হুকুম কি? আমরা হাদিস শুধু বিশ্লেষণ করব আর আকওয়ালুল উলামা কার নিকটে কি। তো সাধারণ অর্থে পৃথিবীতে দুভাগে বিভক্ত হয়েছে। কিছু কিছু আলিমেরা বলেছেন যে সূরা ফাতিহা সালাতের মধ্যে পড়তে হবে না, আর অধিকাংশ প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত অধিকাংশ আলিম ওলামারা বলেছেন যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। যারা যারা বলেছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে না, তারা তারাও বলেছেন যে গোপনীয় যখন হবে, অর্থাৎ যখন সলাতু সিরিয়া হবে, যে সকল সলাতে জোরে কেরাত পড়া হয় না সে সকল সলাতে সূরা ফাতিহা পড়তে হবে। এখন পৃথিবীর অধিকাংশ ওলামা উদ্দিন সহ যে বিষয়ে মতানৈক্য সেটা হচ্ছে হাল হুয়া রুকনুম মিন আরকানি সলাতি আমলা, সূরা ফাতিহা পাঠ করাটা কি সলাতের মধ্যে ওয়াজিব, এটা কি রুকন, এটা পাঠ না করলে কি সলাত হবে না?
তো ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করাটা কি রুকুন? সলাতের মধ্যে যদি রুকুন ছুটে যায় তাহলে কিন্তু আমরা জানি সলাত আদায় হবে না। যদি রুকুন হয় তাহলে যারা সূরা ফাতিহা পড়বে না তাদের সলাত হবে না। আর যদি রুকুন না হয় তাহলে সূরা ফাতিহা পড়লে না পড়লেও সলাত আদায় হবে। আমরা তো ছোট মানুষ, আমরা অত কিছু জানি না, শুধু আদিল্লাগুলো আমরা জেনে সহিটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। যেহেতু বলেছি পৃথিবীর সকল ওলামা উদ্দিন হয় এই বিষয়ে কথা বলেছেন সেই প্রাচীন যুগ থেকে রিওয়ায়াতান, সকল মাযহাবে এই মাসালাটি রিওয়ায়াতান ভাবে বর্ণিত হয়েছে এবং প্রাচীন যুগ থেকে এই বিষয়ে মতানৈক্য সৃষ্টি হয়েছে। তো আল মুরাজের মধ্যে আমরা দেখব ইনশাআল্লাহ সেগুলো। চলেন আমরা সরাসরি হাদিস দেখে আসি। ফি সলাতিল জাহরিয়াতি, উচ্চ স্বরে ওই যে 6 রাকাত সলাতে পড়তে হবে এবং সলাতু সিররিয়াতিতে এবং একাকী সর্বাবস্থায় পড়তে হবে। এই মর্মে ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল সহ আকসারুল হানাফিয়া, হানাফি বিদ্বানগণের অধিকাংশ বিদ্বানগণ বলেছেন যে সলাত পড়তে, সলাতের মধ্যে সূরা ফাতিহা পড়তে হবে। বিশেষ করে সলাতু সিরিয়ার মধ্যে অধিকাংশ উলামা উল আহনাফ যারা আছেন তারা বলেছেন। এখন দলিল আমরা শুধু অনুবাদ করব, হাদিসগুলো বোঝার চেষ্টা করব আর সহি জয়ীফ নির্ণয় করব। আন উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু, যারা যারা বলেছেন সূরা ফাতিহা রুকন, না পড়লে সলাতই বাতিল হয়ে যাবে, সূরা ফাতিহা পড়াটা ওয়াজিব, তারা দলিল দিচ্ছেন। তাদের এক নাম্বার এবং সবচাইতে দলিল, শক্তিশালী দলিল হচ্ছে উবাদাত ইবনে সামিত হতে বর্ণিত, বিভিন্ন হাদিস গ্রন্থে বিভিন্নভাবে এসেছে। তবে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব এই পর্যন্ত প্রায় মুতাওয়াতির পর্যায়ে এই হাদিসটা অনুবাদ আরো বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। চলেন আমরা একটু অনুবাদ দেখে আসি। লা সালাতা, কোনই সালাত নয়, হবে না, হয় না, লিমান লাম ইয়াকরা, যে ব্যক্তি পাঠ করে নাই, যে ব্যক্তি পাঠ করলো না, বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা বা কিতাবের সূচনাকারী, কিতাবের সূচনা, সেটা কি উম্মুল কোরআন? অন্য হাদিসে এসেছে উম্মুল কোরআন, আর এই হাদিসে এসেছে বিফাতিহাতিল কিতাব, আর আমরা জানি সেটা সূরা ফাতিহা। তো কোনোই সালাত হবে না লিমান লাম ইয়াকরা, যে পাঠ করলো না, বিফাতিহাতিল কিতাব, ফাতিহা, সূরা ফাতিহা যে পাঠ করলো না তার সালাত হলো না, তার সালাত হবে না। মুত্তাফাকুন আলাইহি সহ অসংখ্য হাদিস গ্রন্থে এটা বর্ণিত হয়েছে। আমরা অনুবাদ করে যেটুকু বুঝলাম তার মানে বোঝা যাচ্ছে সূরা ফাতিহা না পড়লে সালাতই হবে না। ব্যাখ্যা বিশ্লেষণ পরে করছি। লা সালাতা, লাইন অফ জিন্স, কোনোই সালাত হবে না। আর লিমান, মানটা হচ্ছে ইসমে মাউসুল, যেই পড়লো না তারই হবে। এখানে ইমাম, মুক্তাদি, একাকী, সলাতুল সিররি, সলাতুল জাহরি কোনোটাই উল্লেখ নেই, কোনো সলাতই হবে না। সেটা হোক সেটা জানাজার সলাত বা অন্য কোনো সলাত, যুদ্ধের সলাত বা চন্দ্রগ্রহণ, যেটা কিছুদিন আগে হয়ে গেল, 1914 সালের পর থেকে এত বড় আর চন্দ্রগ্রহণ হয়েছিল না। তো সেই সলাত, যে কোনো সলাতে অবশ্যই সূরা ফাতিহা পাঠ করতে হবে বলে বোঝা যাচ্ছে এই হাদিস থেকে। তারপরে আরো দলিল তারা দিচ্ছেন, ফজরের সলাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরাতের মধ্যে তাশবিশ অনুভব করলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, সম্ভবত তোমরা তোমাদের ইমামের পিছনে কিছু পাঠ করছিলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন, লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা এরূপ করো না সূরা ফাতিহা ব্যতীত। তারপরে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই হাদিসটা তিরমিজি, দারিমি এবং বুখারী রহিমাহুল্লাহ, ইমাম বুখারী তিনি বলেছেন এই হাদিসটা সহিহ। অসংখ্য ওলামা উদ্দিন বলেছেন এই হাদিসটা সহিহ। নাসিরউদ্দিন আলবানী, ইবনু মুঈন সহ অনেকেই বলেছেন এই হাদিসটা জয়ীফ।
যেহেতু সহি আর যইফ বলেছেন এই হাদিসটাকে, তাহলে আমরা এই হাদিসের যেগুলো অংশ সহি শুধু সেটাই নেই। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এই কথাটা অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে এই কথাটা আমরা সহি ধরলাম। কারণ অনেক সময় যইফ হাদিস যদি মানান সহি হয়, সানাদান যদি যইফ হয়, যদি অন্য হাদিস দ্বারা তার অর্থ প্রমাণিত হয়, তাহলে কোনো সমস্যা নেই। তারপরে আবু হুরায়রা হতে বর্ণিত আরেকটা হাদিস, মান সাল্লা সলাতান, যে ব্যক্তি সালাত আদায় করলো, লাম ইয়াকরা ফিহা, তাতে পাঠ করলো না, করে নাই, বি উম্মিল কোরআন, সূরা ফাতিহা, ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন ফাহিয়া খিদাজুন, খিদাজুন আই নাকিসুন, অস্বয়ং সম্পন্ন, অস্বয়ং সম্পন্ন এবং বিকলাঙ্গ। এখন আপনি বলেন, এই হাদিস থেকে যদি কেউ প্রমাণ করেছেন, অনেকেই বলেছেন এই হাদিস থেকে প্রমাণিত হয় যে সূরা ফাতিহা না পড়লেও সালাত হয়ে যাবে, কিন্তু সেটা অস্বয়ং সম্পন্ন। তাহলে আপনি এখন বলেন, কোন মুমিন মুত্তাকি কি এই কথা বলতে পারে তার সালাত অস্বয়ং সম্পন্ন করবে? এটা বলতে পারে না। অতএব বোঝা যাচ্ছে যে এই হাদিস থেকেও প্রমাণিত হচ্ছে যে সলাতের মধ্যে সূরা ফাতিহা পড়তে হবে। এই হাদিসটা অনেকভাবে বর্ণিত হয়েছে বিভিন্ন গ্রন্থে। তো এই হাদিসের একটা অংশ বিশেষ অন্য ক্ষেত্রে এসেছে, ইকরা বিহা ফি নাফসি, তুমি সেটা পড়ো মনে মনে। এই হাদিসের মধ্যেই জিজ্ঞাসা করা হলো, তাহলে আমরা কিভাবে সূরা ফাতিহা পড়ব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, এটা তুমি মনে মনে পড়ো। এখন অনেক আমাদের শিক্ষক বলেছেন, এই যে নাফসিক মানে মনে মনে তো না, কিন্তু নাফসিকা মানে তোমার অন্তরে, তুমি নিজেই। তো নাফসুন আইনুন কিলা কিলতা কুল্লুন আজমাউ আখতাও আপনারা পড়েছেন। তো যাই হোক, আমি গ্রামার বিশ্লেষণ করছি না, প্রকৃত অর্থ তোলার চেষ্টা করছি। তাহলে এটা তুমি পড়ো তোমার অন্তরে বা মনে মনে। আরো একটা হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, বিভিন্নভাবে এই হাদিসের সাথে এসেছে, আবার এককভাবেও এসেছে। কুসিমাতি সলাতু, সলাতকে দুভাগে বিভক্ত করা হয়েছে। যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেন আপনি, তখন আল্লাহ তাআলা আপনার কথার উত্তর দেন। তো এই যে এই হাদিসটা আপনি যদি না বলেন, তাহলে আল্লাহ তাআলা কিভাবে উত্তর দিবে? তো এই হাদিস থেকেও প্রমাণিত হচ্ছে, মুসলিমের হাদিস, যে সূরা ফাতিহা পড়তে হবে। আরো অসংখ্য বই লেখা আছে, তার মধ্যে সর্বমোট প্রায় 3 শতাধিক আসার, আকওয়ালুস সালাফ এবং হাদিস, 3 শতাধিক হাদিস, কওল এবং পৃথিবীর অধিকাংশ বিদ্বান আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিদ্বান গুণেরা বলেছেন যে সূরা ফাতিহা পড়তে হবে। আধুনিক যুগের বর্তমান বিশ্বের বা এই 15-20 বছরের মধ্যে যারা উল্লেখযোগ্য আলিম ছিলেন বা আছেন, তাদের মধ্যে নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, ইবনু বাজ রহিমাহুল্লাহ, ইবনু জিবরিল রহিমাহুল্লাহ, ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ এবং হানাফি বিদ্বানদের নিকটে সর্বশ্রেষ্ঠ বর্তমান বিশেষ খ্যাতি অর্জন করেছেন সমস্ত পাকিস্তানের প্রধান বিচারপতি এবং ওলামা ও দেওবন্দের বিশেষ করে আকাবির ওলামা ও সহবত পেয়েছেন যিনি, তাকি ওসমানী, তিনিও করেছেন। আমাদের বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য শামসুল হক ফরিদপুরি এবং হাফেজজি ওস্তাদজি, তারা সমর্থন করেছেন। যদি কোনো ব্যক্তি দ্বিমত পোষণ করার পরেও এই কথা বলেন যে পড়া উত্তম, তাহলে কোনটা প্রাধান্য পাবে? যেটা সমর্থন করেছেন সেটাই, যদিও বা তিনি সেটা না করেন। আমি বুঝাতে পারলাম না, আবার আমার দিকে প্লিজ। আমি এক বিষয়ে মতানৈক্য করলাম, যেমন আমি নিজে আগে সূরা ফাতিহা পড়তাম না, আর এখন কোনো সালাতে সূরা ফাতিহা না পড়ে এবং বিশ্বাস করি যে এটা রুকন, পড়তেই হবে যে। এবং আমি এখন এইরকমও বিশ্বাস করি না যে যারা সালাতে সূরা ফাতিহা পড়লো না তাদের নামাজই হবে না, যেহেতু মতানৈক্য বিষয়, আল্লাহ ক্ষমা করবেন এরকম বিশ্বাস হয়। কিন্তু আমি যতদূর লেখাপড়া করেছি, পৃথিবীর যত ওলামা উদ্দিন, সালফি সালিহিন, ফাহমু সালফি সালিহিন বা আকিদাতু সাহিহা যারা আছেন এবং সহিহ হাদিসের ভিত্তিতে আমল করতে হবে তারই উপর নির্ভর করে আমি করি। এখন করার পরেও আমি এই বিশ্বাস পোষণ করি না যে যারা করছেন না তারা জাহান্নামে যাবে, যদিও বা মনে মনে ভাবি তাদের সালাত হয় না। আগেই বলেছি ব্যাখ্যা বিশ্লেষণ নয়, আমরা শুধু হাদিস পড়ব এবং কোরআনের আয়াত পড়ব এবং হাদিসগুলো তাহকিক করব। তাহকিক করার পরে যেই হাদিসটা বেশি সহি হবে, আকরাব হবে, আসাহ হবে, আরজা হবে কোরআন হাদিসের নিকটে, সেই অনুপাতে আমরা আমল করব ইনশাআল্লাহ।
তো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন আমাদেরকে আদেশ করা হতো যেন আমরা সূরা ফাতিহা পাঠ করি এবং তারপরে যা আমাদের কাছে সহজ হয় কোরআন থেকে সেটা আমরা পাঠ করি। আবু দাউদ এটাও সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। এখন উলামা উল আহনাফ এবং ইমাম আবু হানিফা তিনি বলেছেন মাকরুহে তাহরিমি রিওয়ায়াতান এই কথাটা এসেছে যে অপছন্দ শুধু না, করাই যাবে না, ঠিক আছে। এইরকম যারা বলেছেন তারা যেই আয়াত এবং হাদিসগুলো দিয়েছেন তারই একটা সুন্দর ব্যাখ্যা আগেই বলে নিই। ইবনু উসাইমিন রহমাহুল্লাহ তিনি বলেছেন কোরআন হাদিসের তাআরুজ হতে পারে না, কোরআন হাদিস ভিন্ন ভিন্ন ঝগড়ামূলক কথা এরকম হতে পারে না, আমাদের বুঝতে ভুল হয়। এই জন্য ইখতিলাফ রফউ ইখতিলাফিল আহাদিস এরকম ইয়া আছে, বই আছে অনেকগুলো, কিভাবে জমা করবেন, কিভাবে মতানৈক্যগুলো দূর করবেন কোরআন হাদিসের মধ্যে যেগুলো তারুজ আমরা দেখি, ইতিরাজ যেন আমরা না ভাবি, এই জন্য তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং আরো ইয়া করেছেন। যেমন উলামাউল আহনাফ বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করা হবে হয়, ফাসতামিউ লাহু, তোমরা তা শোনো। সামিআ ইয়াসমাউ মানে কান দিয়ে শ্রবণ করো, তোমরা তা মনোযোগ সহকারে শোনো, মনোযোগ সহকারে শোনো। বাংলা অনুবাদ করেন ওয়ানসিতু, আর তোমরা চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, আশা করছি আল্লাহ তাআলা বলছেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা এটা বলছেন যে, আল্লাহ তাআলা এটা বলে বলছেন যে তোমাদের উপরে তাহলে রহম করা হবে, তোমাদের উপরে রহম করা হবে, আল্লাহ তাআলা রহম করবেন। তো লাআল্লাকুম তুরহামুন, তোমরা তাহলে দয়া পাবে, তোমাদের উপরে আল্লাহ তাআলা বরকত দান করবেন, রহম করবেন। এখন এই আয়াতটা নাজিল হয়েছে, ইবনু কাসির বলেছেন এবং অন্যান্য পৃথিবীর সকল তাফসির কারকেরা বলেছেন, আজমা আলু তাফসির, এই আয়াতটা নাজিল হয়েছে ফি সলাতি, সলাতের বিষয়। তার মানে সলাতে যখন কেরাত পড়া হবে তখন চুপ থাকবে। কিন্তু এই আয়াতের একটা অনুমান বোঝা যাচ্ছে যে কেরাত পড়লে চুপ থাকবে। কি পড়লে চুপ থাকবে? যেহেতু কেরাতটা একটা কি কোরআন তেলাওয়াত, সূরা ফাতিহাও কোরআন, যদিও বা এর বিষয়েও হাদিস আছে, কোরআনের আয়াত আছে যে এটা কোরআনের সূচনা, এটা কোরআন ভিন্ন, কিন্তু এটাও সত্য যে কোরআনের মধ্যেই সূরা ফাতিহা, কোরআনের বাহিরে না। তবে সমস্ত কোরআনের জননী বলা হয়েছে, বিশেষ প্রাধান্য দেওয়া আছে। এখন কথা হচ্ছে এই আয়াতের ব্যাখ্যাটা আমরা নিব কোথায় থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা। আমরা এভাবে চিন্তা করব না যে আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটাকে বাদ দিয়ে আমরা কোরআনের উপরে আমল করব। এটা উসুলে ফিকার একটা কায়দা, বিষয়টা এরকম নয়, বিষয়টা এরকম নয়। এখন এই আয়াতের যদি ব্যাখ্যা হিসাবে পৃথিবীর অধিকাংশ আলিম যেভাবে বুঝেছেন যে সূরা ফাতিহার কথা, তার মানে সূরা ফাতিহা ব্যতীত যেমন অন্যান্য ইবাদত নির্দিষ্ট করা হয়েছে সালাতের মধ্যেই, অন্যান্য দোয়া ইমাম সাহেব বললেও আমাদেরকে বলতে হয়, ইমাম সাহেব বললেও আমাদেরকে বলতে হয়। তখন যেমন সেজদার মধ্যে দোয়া করা, রুকুর মধ্যে দোয়া করা, কোরআনের দোয়া পড়া যাবে। এই যে আমার দিকে তাকান, কোরআনের দোয়া পড়া যাবে। সেই সময় আবার যদি সলাতুল বিতরের মধ্যে রব্বানা যালামনা, তারপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা, এগুলো যখন পড়া হবে এগুলো মুক্তাদিও পড়তে পারবেন, তাহলে এগুলো তো কোরআনের আয়াত, বুঝতে পারেননি? তার মানে বোঝা যাচ্ছে যে এই আয়াতে মহান আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন যে কোরআন তেলাওয়াত, যে তেলাওয়াতটা সকলের জন্য ফরজ নয়, অন্য হাদিস দ্বারা, আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে সূরা ফাতিহা পড়া ফরজ, ওয়াজিব, রুকন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। এই বিষয়ে অনেকেই অনেক কথা বলেছেন। দ্বিতীয় আয়াত উলামা উল আহনাফ বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমাদের নিকটে যা আছে সহজ হয় তোমরা সেটা পাঠ করো। সূরা মুজাম্মিলের মধ্যে অনেকগুলো আয়াতের পরে এসেছে। এখন এখান থেকে যেহেতু আমি বিশ্বাস করি যে এটা রোপণ, এই জন্য আমাকে হাদিসগুলো বলার সাথে সাথে কি করতে হবে, যুক্তি খণ্ডনও করতে হবে। যেমন আমি ভালোবাসি ইমাম তোহাবিকে, তিনি শরহ মাআনিল আসারে এবং হেদায়ের মধ্যে এরকম ভাবে, তারপরে আল কাফির যেটা সরা করা আছে সেখানে ইত্যাদি ভাবে বলা হয়েছে এভাবে।
তো মা তায়াসসারু মিনাল কোরআন, এই যে আপনি সবার ছোট, আপনি বলেন তো আপনার কাছে কোরআনের মধ্যে সবচাইতে সহজ সূরা এবং সবচাইতে সহজ কি? সূরা ফাতিহা। তাহলে এখান থেকে আমরা এটাও ইস্তিদলাল করতে পারি, ইস্তিনবাত করতে পারি যে সূরা ফাতিহাই সবচাইতে সহজ। আর আল্লাহ বলেছেন মা তায়াসসারা মিনাল কোরআন, যা তোমার কাছে সহজ হয় সেটা পড়ো, তার মানে সূরা ফাতিহা পড়ো। আমরা এটা ইস্তিদলাল করতে পারি কি না? কিন্তু উলামাউল আহনাফ, এবং আমি একজন হানাফি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী যুগান্তর ধরে হানাফি এবং দেওবন্দি আমার দাদু, সেই হিসাবে আমি নিজেও হানাফি হিসাবে দাবি করছি এবং বলছি যে এখান থেকে, এই আয়াত থেকেও প্রমাণিত হয় যে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এখন যে দলিলগুলো আমরা দেই বা ইমাম তহাবি শরহ মাআনিল আসার, হেদায়া এবং আল কাফি, বাদাইউস সানা ইত্যাদি গ্রন্থগুলোতে দলিল হিসাবে এনেছেন, ফাতহুল কাদির, তারপরে হচ্ছে ফাইজুল বারি ইত্যাদি গ্রন্থগুলোতে যে এনেছেন, এবং প্রধান, সবচাইতে প্রধান যে হাদিস আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এই হাদিসটা আরো অন্যান্য সাহাবী থেকেও বর্ণিত হয়েছে, মূলত 12 জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে এই হাদিসটা, এবং সরি ভুল হয়ে গেল, 8 জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে, এবং সবচাইতে প্রসিদ্ধ ও মাশহুর এবং সবচাইতে বেশি ব্যবহৃত দলিল, মান কানা লাহু ইমামুন, যার ইমাম হলো, যে ব্যক্তির ইমাম হলো, ফাকিরাতুল ইমামি, তখন কিরাতের ইমামের তেলাওয়াত, ইমামের কেরাত, লাহু কিরাতুন, তার জন্য কিরাত হবে। এই হাদিসটা মুরসালান সহি অনেক সূত্রে, তবে পৃথিবীর অধিকাংশ উলামা উদ্দিন বলেছেন এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা জয়ীফ। এই যে শব্দ বললাম, এই শব্দের রেওয়ায়ত করেছেন ইমাম তহাবি। এছাড়া অসংখ্য ইবনু মাজা, আহমদ সহ অন্যান্য হাদিস গ্রন্থে অন্যান্য শব্দে এই হাদিসটা এসেছে। তালখিসুল হাবির, ইবনু হাজার আসকালানি, তারপরে ইবনু কাসির, ইমাম বুখারী এবং ইরওয়াউল গলিল, বিভিন্ন গ্রন্থগুলোতে এবং পৃথিবীর অধিকাংশ আলিমই বলেছেন যে এই হাদিসটা জয়ীফ। কি বলেছেন?
তাহলে যইফ হাদিস দ্বারা অবশ্যই কি করা যাবে না? দলিল দেওয়া যাবে না। তথাপি এই হাদিসে কি বলা আছে যে কিরাত, ইমামের কিরাত, ইমামের পাঠটাই পাঠ? এই হাদিসে কি সূরা ফাতিহার কথা বলা আছে যে সূরা ফাতিহা পড়তে হবে না? এই কথা কি এই হাদিসে প্রমাণ হলো? না শুধু বলা আছে যে ইমামের কিরাত? তাহলে ইমামের কেরাত তো সূরা ফাতিহা, এবং সূরা ফাতিহার পরে যেটা পড়ে সেটাও ইমামের কেরাত। তো আমরা তো সেটাই মানি, যেটা সূরা ফাতিহার পরে ইমাম সাহেব পড়ে, তখন আমরা চুপ করে থাকি। আমি মনে হয় বোঝাতে পারলাম না। এই যইফ হাদিস থেকেও প্রমাণিত হচ্ছে যে সূরা ফাতিহাটা পড়তে হবে। মূলত এখানে সূরা ফাতিহার কথা নেই। কিরাত যেহেতু অন্যান্য হাদিসে খাস করা হয়েছে, খাস, আর আমরা জানি উমুমুন হাদিসটা খাসের উপরে প্রাধান্য পাবে না। যখন উমুম, আম, এটা সাধারণ, আর যখন খাস করা হবে তখন খাসটাকে প্রাধান্য দিতে হবে। এরপরে হাদিসটা বর্ণিত হয়েছে আনাস থেকে, আয়েশা হতে, আবু হুরায়রা হতে, সহিহ মুসলিমে এসেছে, অন্যান্য গ্রন্থে এসেছে, কিন্তু সামান্য কিলোকাল আছে, গুরুভেদ আছে। ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফালা তাখতালিফু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমামকে নিযুক্ত করা হয় লিউতাম্মা বিহি, সালাতটা পরিপূর্ণ করার জন্য, ফালা তাখতালিফু আলাইহি, তখন তোমরা তার বিরুদ্ধাচরণ করো না। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন সে তাকবীর বলবে তোমরা তাকবীর বলো, ইত্যাদি সূত্রে। ওয়াইদা সাজাদা অন্য রেওয়ায়েতে এসেছে, ফাসজুদু, যখন সিজদা করবে সিজদা করো, ওয়াইদা রফা, তখন তোমরা রফা করো, রফুল ইয়াদাইন করো, ইত্যাদি কথা এসেছে। এক হাদিসে মুসলিমের বর্ণনা এসেছে, ওয়াইদা করআ ফাআনসিতু, যখন তিনি তেলাওয়াত করবেন তখন তোমরা চুপ করে শোনো। এখানে তেলাওয়াত করার কথা আছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চুপ করে শোনো। তাহলে এখান থেকেও প্রমাণিত হচ্ছে যে সূরা ফাতিহা পড়লে তোমরা চুপ থাকো, এই কথা কিন্তু প্রমাণিত হচ্ছে না। তারপরে অন্যান্য হাদিস থেকে এই হাদিসের ব্যাখ্যাটা এসেছে, লা তুবাদিরুল ইমামা, ইমামের অগ্রগামী হয়ো না, ইমামের সাথে তোমরা মানে মুসাবাকা করো না, প্রতিযোগিতা করো না, ইমামের অগ্রগামী হলে তার জন্য শাস্তি আছে। তাহলে আমরা সর্বশেষ বলতে পারি, এই হাদিসের ওয়াইদা করআ ফানসিতু, এই হাদিসের বিষয়ে অনেকেই বলেছেন, আবার এই হাদিসটাকেই অন্য রেওয়ায়েতে সূরা ফাতিহার কথা এসেছে, তাফাররাদা বিজিয়ারাতিন, মানে বিজিয়াদাতিন, এই যে ওয়াইদা করআ ফানসিতু, এটা হচ্ছে হাদিস নয়, এটা হচ্ছে রাবির কথা।
যারা হাদিস বিশারদ তারা কি বলেছেন? এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না, এটা হচ্ছে রাবির কথা। এবং অনেকেই বলেছেন এটা হচ্ছে তাফাররাদা, অর্থাৎ বেশি হয়েছে। তাহলে আমরা এখন কি বুঝলাম?